রাশিয়াতে একসময় মসজিদগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। আলেম ওলামাদের জোর করে জেলে বন্দি রেখে নির্যাতন চালানো হতো। মাদ্রাসাগুলোতে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। প্রকাশ্যে কেউ ইসলামের আচার অনুষ্ঠান ভয়ে পালন করতে পারেনি। জোর করে তাদেরকে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করা হয়েছিল, কিন্তু তাদের অন্তর থেকে ইসলামকে মুছে দিতে পারেনি। তারা ধৈর্য ধরে সেই দিনের অপেক্ষায় ছিল যেদিন তারা মাথা উঁচু করে বুক ফুলিয়ে বাতিলের চোখে চোখ রেখে তাকবীর ধ্বনি দিবে। বর্তমানে আজ রাশিয়ায় সাত হাজারেরও বেশি মসজিদ, তিন হাজারের বেশি মাদ্রাসা এবং পনেরো হাজার মুসলিম একত্রে ইফতার করেন, যেখানে কিছু অঞ্চলে তাদের আঠারো ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হয়। রাশিয়ার কথা মনে পড়লেই প্রথমে কি ভাবেন? হয়তো সুবিশাল সাইবেরিয়ান টুন্ড্রা, ঐতিহ্যবাহী ক্রেমলিন কিংবা শক্তিশালী সামরিক ক্ষমতা। কিন্তু জানেন কি, ইউরোপের অন্যতম বৃহৎ ও প্রাণবন্ত মুসলিম সম্প্রদায়ও রাশিয়াতে বাস করে। মরুভূমিতে জন্ম নেওয়া ইসলাম কিভাবে তুষারে ঢাকা রাশিয়ার ভূখণ্ডে বিস্তার লাভ করল? আর অর্থোডক্স খ্রিস্টান ধর্ম ও সোভিয়েত নাস্তিকতার পরিবেশে মুসলিমদের জীবন কেমন? আজ আমরা রাশিয়ার ইসলামের বিস্ময়কর ইতিহাসের দিকে নজর দেব। একটি গল্প যেখানে রয়েছে দৃঢ়তা, অভিযোজন ও সংস্কৃতির সহাবস্থান। বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া এগারোটি টাইম জোন জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে নানা সংস্কৃতি, ভাষা ও ধর্মের বৈচিত্র্য। যদিও অর্থোডক্স খ্রিস্টধর্ম প্রধান, ইসলামও এখানে হাজার বছরেরও বেশি সময় ধরে গভীর শিকড় গেঁথেছে। বর্তমানে ইসলাম রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যেখানে আড়াই কোটিরও বেশি মুসলমান বাস করে। তবে এই ধর্মের ইতিহাস শুধু সংখ্যার বিষয় নয়, এটি এমন এক বিশ্বাসের কাহিনী যা শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে, যার শাসন সোভিয়েত দমন নীতি ও আধুনিক ভূরাজনৈতিক চ্যালেঞ্জের মাধ্যমেও। মস্কোর মসজিদ থেকে দাগেস্তানের পাহাড় পর্যন্ত ইসলাম রাশিয়ার সংস্কৃতি ও আধ্যাত্মিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই যাত্রার শুরু সপ্তম শতকে, যখন বাণিজ্যপথ ও কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে ইসলাম প্রথম এই অঞ্চলে প্রবেশ করে। এরপর এটি ভলগা অঞ্চল, ককেশাস ও মধ্য এশিয়ায় গভীর শেকড় গেড়ে পুরো জনগোষ্ঠীর পরিচয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এই পথ কখনো সহজ ছিল না। মঙ্গল আক্রমণ থেকে শুরু করে সোভিয়েত আমলের ধর্মবিরোধী নীতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে রাশিয়ার মুসলমানরা। কিন্তু সব প্রতিকূলতার মধ্যেও তারা তাদের বিশ্বাস অটুট রেখেছে। পরিবর্তিত সময়ের মধ্যে নিজেদের মানিয়ে নিয়েছে, তবে ঐতিহ্যের প্রতি থেকেছে অবিচল। রাশিয়ায় ইসলামের আগমন ঘটে সপ্তম শতকে, যখন আরব বণিক ও ধর্মপ্রচারকরা বাণিজ্যের মাধ্যমে উত্তর দিকে অগ্রসর হন। এই প্রাথমিক যোগাযোগগুলোই এই অঞ্চলে ইসলামের প্রসারের ভিত্তি গড়ে তোলে, বিশেষ করে মধ্যযুগের রাষ্ট্র ভলগা বুলগেরিয়ায়, যা বর্তমানে আধুনিক তাতারস্তানে অবস্থিত। দশম শতকের মধ্যে ইসলাম ভলগা বুলগেরিয়ার রাষ্ট্রীয় ধর্মে পরিণত হয়, যা রাশিয়ার ভূখণ্ডে ইসলামের প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবে বিবেচিত। এই মুসলিম সম্প্রদায় দ্রুত সমৃদ্ধ হয়ে ওঠে। তারা মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও বাণিজ্য নেটওয়ার্ক গড়ে তোলে, যা তাদের বৃহত্তর ইসলামী বিশ্বের সঙ্গে যুক্ত করে দেয়। তেরোশো শতকে মঙ্গল আক্রমণ নতুন চ্যালেঞ্জ আনলেও একই সঙ্গে ইসলামের বিস্তারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাশিয়ার বিশাল অংশ শাসনকারী মঙ্গল খানাত, গোল্ডেন হর্ড, চোদ্দশো শতকের গোড়ায় ইসলামকে তাদের রাষ্ট্রীয় ধর্ম হিসেবে গ্রহণ করে। এই সিদ্ধান্ত তুর্কি ও মঙ্গল গোত্রের মধ্যে ইসলামকে ব্যাপকভাবে পরিচিতি করে তোলে, বিশেষ করে তাতার, বাশকির ও চুভাস জনগোষ্ঠীর মধ্যে। ষোলোশো শতকে রাশিয়ান সাম্রাজ্যের উত্থান মুসলিম জনগোষ্ঠীর জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়ে আনে। কিছু জার, যেমন ক্যাথরিন the great, তুলনামূলকভাবে সহনশীল নীতি গ্রহণ করলেও অন্যরা ইসলাম দমন ও মুসলমানদের অর্থোডক্স খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করার চেষ্টা চালায়। তবে এই চাপ সত্ত্বেও তাতারস্তান ও ককেশাসের মুসলিম সম্প্রদায় তাদের বিশ্বাস অটুট রাখে। ধৈর্য, অভিযোজনশীলতা এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতি গভীর প্রতিশ্রুতির মাধ্যমে তারা তাদের ঐতিহ্য রক্ষা করে। মসজিদ ও মাদ্রাসা শুধু ধর্মীয় কেন্দ্রই ছিল না, বরং সেগুলো প্রতিরোধ ও সাংস্কৃতিক সংরক্ষণের গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে, যা প্রজন্মের পর প্রজন্ম ইসলামী ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে। বিশ শতকে রাশিয়ায় ইসলামের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসে সোভিয়েত ইউনিয়নের উত্থানের মাধ্যমে। সোভিয়েত শাসন ধর্মকে রাষ্ট্রের নাস্তিকতাবাদী মতাদর্শের জন্য হুমকি হিসেবে দেখে। ফলে মসজিদগুলো বন্ধ করে দেওয়া হয়, ধর্মীয় নেতাদের নির্যাতনের শিকার হতে হয় এবং ইসলামী আচার অনুষ্ঠানগুলো গোপনে পালন করতে বাধ্য করা হয়। তবে কঠোর দমন নীতির মধ্যেও ইসলাম টিকে থাকে। বিশেষ করে ককেশাস অঞ্চলে সুফি তরিকার ভ্রাতৃসংঘগুলো ইসলামের অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই আধ্যাত্মিক নেটওয়ার্ক মুসলমানদের গোপন ধর্মচর্চার সুযোগ দেয়, সম্প্রদায়ের মধ্যে ঐক্য বজায় রাখে এবং ইসলামের উত্তরাধিকার সংরক্ষণ করে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন ইসলামের জন্য নতুন সুযোগ সৃষ্টি করে।
ধর্মীয় স্বাধীনতা ফিরে পাওয়ার পর মুসলিমরা তাদের সম্প্রদায় পুনর্গঠনের সুযোগ পায়। দেশ জুড়ে মসজিদ পুনরায় খোলা হয়, ইসলামী প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে এবং নতুন প্রজন্ম তাদের ধর্মীয় পরিচয় সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠে। আজকে রাশিয়ায় ইসলাম একটি শক্তিশালী ও গতিশীল সম্প্রদায় হিসেবে বিকশিত হয়েছে। বর্তমানে দেশ জুড়ে সাত হাজারের বেশি মসজিদ এবং তিন হাজারের বেশি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তাতারস্তান, চেচেনিয়া ও দাগেস্তান দেশের বৃহত্তম ও সক্রিয় মুসলিম সম্প্রদায়ের কেন্দ্রস্থল। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক হল মস্কো ক্যাথেড্রাল মসজিদ, যা ইউরোপের বৃহত্তম মসজিদগুলোর একটি। এখানে একসঙ্গে পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এটি রাশিয়ায় ইসলামের স্থায়িত্ব ও বিকাশের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রাশিয়ায় ইসলামের ইতিহাস শুধু সংখ্যা নয়, এটি মুসলমানদের সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবদানের গল্প। ব্যবসা, শিক্ষা, খেলাধুলা ও শিল্পকলায় মুসলমানরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে, যা দেশের উন্নয়নে অবদান রাখছে। রমজান মাস মুসলমানদের জন্য আত্ম উপলব্ধি ও সংহতির সময়। কিছু অঞ্চলে আঠারো ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হলেও তারা নিষ্ঠার সঙ্গে মাসটি পালন করে। রাশিয়ায় অনন্য রমজান ঐতিহ্য হল গ্র্যান্ড ইফতার, যেখানে পনেরো হাজার বেশি মুসলমান একত্র হয়। মস্কো ও কাজানে আয়োজিত এই বৃহৎ ইফতার মুসলিম সম্প্রদায়ের শক্তি ও সংহতির প্রতিচিত্র। রমজানের পর ঈদুল ফিতরও অত্যন্ত আনন্দঘন পরিবেশে উদযাপিত হয়। পরিবার পরিজন একত্রিত হয়ে নামাজ আদায়, ভোজ ও বিভিন্ন উৎসবে অংশ নেয়। এটি রাশিয়ার বৈচিত্র্যময় সমাজে একতার প্রতীক হয়ে উঠেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুসলমানদের অবদানের প্রশংসা করেছেন এবং মসজিদ ও ইসলামী প্রতিষ্ঠানের প্রসারে সমর্থন দিয়েছেন। তবে চেচেনিয়া ও দাগেস্তানে সরকার ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে মাঝে মাঝে উত্তেজনা দেখা যায়, যা রাশিয়ায় ধর্মীয় বৈচিত্র্য সামলানোর চ্যালেঞ্জকে স্পষ্ট করে তোলে। রাশিয়ায় ইসলামের ইতিহাস বিশ্বাসের দৃঢ়তা ও অভিযোজনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভলগা অঞ্চলে ইসলামের শিখর গাঁথা থেকে আধুনিক পুনর্জাগরণ পর্যন্ত এটি রাশিয়ার সংস্কৃতি ও আধ্যাত্মিক পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং একুশশো শতকের চ্যালেঞ্জ ও সম্ভাবনার সঙ্গে রূপান্তরিত হচ্ছে।